Why Why
আজকে ফাইজান আমাদের শেফ, ফাইজান আমাদেরকে রান্না করে খাওয়াবে আউটসাইডে বসে। ও, don't break it.
This is a shrimp
Summer আসলে আমেরিকার বাচ্চারা খুবই enjoy করে এবং তারা বাহিরে আগুন জ্বালিয়ে
Okay, so this is a shrimp flavor noodle. Wait, why can't I open it?
রান্না বান্না করার চেষ্টা করে।
So, how to open it?
তারা camp camp feel নিচ্ছে, ক্যাম্পিং এরকম হয় জঙ্গলে গিয়ে।
How to open that?
ওকে, তো ফাইজান আজকে আমাকে বললো, মাম্মি আমি এখানে পিকনিক করব, তাই আমি একটা প্যান এনে দিলাম তাকে। সে এখানে আগুন জ্বালালো, এখন এটাতে সে নুডলস রান্না করবে।
Who's open?
How many packet? Just one packet now, okay?
Open?
Here, I found this.
তুমি কেটে দিচ্ছ?
Who's open?
You drink water? Okay, keep it, keep it, not yet.
Yeah.
পানিটা গরম হয়ে নিক। প্যাকেটটা খুলে দেবা। সে নুডলসের প্যাকেটগুলো খুলে দিচ্ছে, আমাকে হেল্প করতেছে।
Okay, so this is...
আমি জিজ্ঞেস করতেছি তুমি কয়টা খাবা? তুমি ওখানে বসো, আমি তোমাকে ভিডিও করবো।
Okay, so I'm gonna put this.
ফাইজান, ফাইজান হচ্ছে আজকে আমার শেফ।
This time I'm gonna put this here, but I will put it down here.
ফাইজান আমাকে আজকে রান্নায় হেল্প করতেছে, but আগুন জ্বলছে না তো ফাইজান।
First, I need to break this.
আজকে ফাইজান রান্না করবে। ইয়েস,
Yeah.
তারা দুজন মিলে প্ল্যান করছে আজকে সকালবেলা বাহিরে পিকনিক করবে।
How to open this?
তা আমি তাদেরকে নুডলস এনে দিলাম, তারা রান্না করবে।
Help me. Mommy, help me.
Wait wait,
No.
তুমি হেল্প করো। ফাইজান এখানে আগুন জ্বালাচ্ছে। Okay, you help mummy.
Where's the fire?
সে রান্না করে খাবে, সে ফায়ার করতেছে। Be careful. কোথায় যায়?
Mommy, the fire.
Yes. No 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 no, is drinking water. আমি একটা পানির বোতল নিয়ে আসছি খাওয়ার জন্য, এখন সে সেটা দিয়ে সুইমিং পুলে গোসল করবে।
No.
No no guys, stop.
Where's Mommy? Where's the lock? Where's the fire?
Faizan, match নিয়ে আসো, আগুন তো নিভে গেছে।
She's coat?
Is cold, is drinking water. Okay, I want to drink. Don't fight guys, give me.
Mommy.
So পানি গরম হয়ে গেছে। ফাইজান নুডলসটা আগেই খুলে রেখেছে, এখন জাস্ট এটাকে বয়েল করে দিব।
Okay.
এটাই হচ্ছে তার আউটসাইড পিকনিক। ফায়ার। এই যে তারা কি কি করতেছে, তারা পিৎজা খাইছে।
No.
Faizan like picnic?
Yeah.
Okay.
Make it so fun.
Mommy.
বাবা রে, বাহিরে রান্না করা অনেক কঠিন, গরম রোদ, তারপরে সকালবেলা। আমি কখনো সকালে করি না।
Mommy.
Yes, মানে এরা কার্টুন দেখতে দেখতে এত বোর হয়ে যায়, এরপরে পাগলের মতো করে বাহিরে বের হওয়ার জন্য। আর বাইরে বের হইলেই কিছু অ্যাক্টিভিটিস, আর সেগুলো হচ্ছে রান্না বান্না। ফাইজান আগুন জ্বালাতে ভীষণ পছন্দ করে। সামারে 2 মাস স্কুল বন্ধ থাকে, আমাকে এরা পাগল বানাইয়া দেয়। আমারও কিছু করার থাকে না, এদেরকে নিয়ে বাহিরে এই সমস্ত আয়োজন করতে থাকি। কি পরিমাণে রোদ, এর ভিতরে আমি এদের নিয়ে বাহিরে বসে আছি। Faizan, I think your noodles is done.
এই যে হয়ে গেছে, জাস্ট 2 মিনিট লাগে এটা রান্না করতে। একটু জুস থাকে, এভাবেই খায় তারা। জাস্ট বয়েল করা, আর কিছুই না, এটা কোনো রান্না না, এই জন্য সংক্ষেপে করা যায়। সো তার নুডলস রান্না শেষ, বাট আমি গরমে পাগল হয়ে গেছি।
Let me put that in.
Done done Faizan, say just boil খাবে, আমি এরকম জাস্ট বয়েল করে দিচ্ছি। এখন এই যে প্যানে ঢেলে দিব, এরকম স্যুপ স্যুপ সে এখন খাবে। এই হচ্ছে তার পিকনিক।
So,
আমাদের পিকনিক হয়ে গেছে।
I want ketchup.
Can you try, Faizan? How is taste? Give me review.
Oh, Jesus Christ, want to further.
Look at my camera. No more, no more ketchup. I did already. এটা হচ্ছে তার পৃথিবীতে একমাত্র ফেভারিট খাবার। সে শুধু পিৎজা, নুডলস, কেক এগুলো খেয়েই বেঁচে থাকে। Faizan, look at me. Give me review. It's good? You like it? মামিকে thanks দাও।
We
You welcome.
need to keep us hot.
Iram রাগ করে বাসায় চলে গেছে। কেমন বেবি? ওকে ক্যাচআপ দিতে দেই নাই, তাই ক্যাচআপ দিয়ে কি হবে?
Let's bring those home.
Okay, I will bring everything home, but first you finish your lunch. After that I go home, okay?
<laughs>
Take a small one, baby, not too big.